আসসালামু আলাইকুম গাইস, তুমি কি তোমার ফেসবুক অ্যাকাউন্টের পুরাতন ফোন নম্বরটি পরিবর্তন করে নতুন একটি ফোন নম্বর অ্যাড করতে চাও? তাহলে এই ভিডিওটি তোমার জন্য, কারণ এই ভিডিওতে আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব তুমি কিভাবে খুব সহজেই তোমার ফেসবুক অ্যাকাউন্টের ফোন নম্বরটি পরিবর্তন করতে পারো। তো চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো welcome back guys. First of all তোমরা তোমাদের ফেসবুক অ্যাপটি ওপেন করবা, দেন ওপরে থ্রি ডটে ক্লিক করবা, এরপরে সিম্পলি সেটিংসে ক্লিক করবা। দেন এখানে তোমরা ফার্স্টে দেখতে পারবা প্রাইভেট ডিটেলস, এখানে ক্লিক করে দিবা। এরপরে তোমরা নিচে দেখতে পারবা প্রাইভেট ডিটেলস, আবার এখানে ক্লিক করে দিবা। দেন তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো তোমাদের এখানে ফার্স্টে বলে রাখি যে তোমাদের যদি আগে থেকে কোনো রিকভারি ইমেল অ্যাড্রেস এখানে অ্যাড করা থাকে তাহলে ইমেল অ্যাড্রেসটি শো করবে, আর রিকভারি ইমেল অ্যাড্রেস না থাকলে পারে তোমাদের যে পুরাতন নাম্বারটি আছে সেটি শো করবে। তো আমার অলরেডি রিকভারি একটি ইমেল অ্যাড্রেস এই অ্যাকাউন্টের সাথে অ্যাড করা আছে, তাই এখানে রিকভারি ইমেল অ্যাড্রেসটি শো করতেছে। তো এখানে তোমাদের যেটাই থাকুক না কেন তোমরা সিম্পলি এখানে ক্লিক করে দিবা। দেন তোমাদের সামনে এই অ্যাকাউন্টের সাথে যতগুলো ইমেল অ্যাড্রেস এবং ফোন নম্বর অ্যাড করা আছে সব কয়টি শো করবে। তো এখানে ফার্স্টে আমাদের একটি নতুন কন্ট্যাক্ট নাম্বার অ্যাড করতে হবে, দেন আমাদের পুরাতন নাম্বারটি ডিলিট করতে হবে। তো চলো দেখে নিই কিভাবে তোমরা নতুন ফোন নম্বর অ্যাড করবা। তো নতুন ফোন নাম্বার অ্যাড করার জন্য আমরা নিচে দেখতে পাচ্ছি অ্যাড নিউ কন্ট্যাক্ট, সিম্পলি এখানে ক্লিক করে দিব। দেন এখানে অ্যাড মোবাইল নম্বরে ক্লিক করব। এরপরে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আমরা একটি নতুন ফোন নম্বর টাইপ করে দিব, যে নাম্বারটি আমরা এই অ্যাকাউন্টের সাথে অ্যাড করতে চাই। তো আমি এখানে একটি ফোন নম্বর টাইপ করে দিব, দেন নিচে নেক্সটে ক্লিক করব। দেন আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে তোমাদের একটি কোড আসবে, সেই কোডটি এখানে বসাতে হবে। আর সেই কোডটি তোমাদের যদি রিকভারি ইমেল অ্যাড্রেস থাকে সেই ইমেলে আসবে, আর ইমেল না থাকলে পারে তোমাদের যে পুরাতন ফোন নম্বরটি আছে সেই নাম্বারে কোডটি আসবে। তো আমার যেহেতু ইমেল অ্যাড্রেস অ্যাড করা আছে তাই আমার কোডটি ইমেলেই আসবে। তো এখন আমি সরাসরি আমার মেল বক্সে চলে যাব, দেন এখানে ফেসবুক থেকে আসা মেলটি ওপেন করব। তো এই যে দেখতে পাচ্ছ অলরেডি আমার কোডটি চলে আসছে। তো কোডটি এখান থেকে কপি করে নিব, দেন ফেসবুকে ব্যাক যাব। এবার সিম্পলি কোডটি এখানে প্রেস করে দিব, দেন কন্টিনিউতে ক্লিক করব। এরপরে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, সিম্পলি আমরা নেক্সটে ক্লিক করব। এরপরে আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, এখানেও তোমাদের একটি কোড আসবে, আর সেই কোডটি একটু আগে তোমরা যে নাম্বারটি দিলা, মানে নতুন যে নাম্বারটি, সেই নাম্বারে আসবে এবং কোডটি তোমাদের ফেসবুক থেকে একটি কল করা হবে এবং সেই কলের দ্বারাই জানানো হবে। তো কোডটি আমার অলরেডি চলে আসছে, আমি কোডটি এখানে টাইপ করে দিব, দেন নেক্সটে ক্লিক করব। এরপরে সিম্পলি কন্টিনিউতে ক্লিক করে দিব।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমার অলরেডি নাম্বারটি অ্যাড করা কমপ্লিট। এবার আমি আমার পুরাতন যে নাম্বারটি আছে সেটি ডিলিট করব। তো নাম্বারটি ডিলিট করার জন্য সিম্পলি আমরা যে নাম্বারটি ডিলিট করতে চাই সেই নাম্বারের উপরে ক্লিক করব, দেন ডিলিট নম্বরে ক্লিক করে ডিলিটে ক্লিক করব। এরপরে সিম্পলি কন্টিনিউতে ক্লিক করে দিব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার অলরেডি আগের যেই নাম্বারটি ছিল সেটি ডিলিট কমপ্লিট। তো এভাবেই তোমরা নতুন একটি নাম্বার অ্যাড করে পুরাতন নাম্বারটি ডিলিট করে দিবা। তাহলে নতুন যে নাম্বারটি অ্যাড করছো সেই নাম্বারটি তোমাদের রিকভারি নাম্বার হিসেবে থেকে যাবে। আর তোমাদের একটি কথা বলে রাখি যে তোমাদের যদি ফেসবুক অ্যাকাউন্টে কোনো রিকভারি ইমেল অ্যাড্রেস না থাকে তাহলে তোমরা অবশ্যই একটি ইমেল অ্যাড্রেস অ্যাড করে রাখবা, কারণ তোমাদের যদি কোনো সময় তোমাদের যে নাম্বারটি দিয়ে এই ফেসবুক অ্যাকাউন্টটি খোলা সেই সিমটি হারিয়ে যায় তাহলে তোমরা ইমেল অ্যাড্রেসের সাহায্যে তোমাদের অ্যাকাউন্টটি রিকভারি করতে পারো বা পাসওয়ার্ডটি রিসেট করতে পারো। তো তোমরা চাইলে আমি অবশ্যই একটি শর্ট ভিডিও আনবো এবং সেই শর্ট ভিডিওতে দেখিয়ে দিব যে তুমি কিভাবে ইমেল অ্যাড্রেস অ্যাড করে নিবা। চাইলে কমেন্ট বক্সে জানাতে পারো।
তো এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, আমি তোমাদেরকে রিপ্লাই করে সহযোগিতা করার চেষ্টা করব। আর চ্যানেলে নতুন হলে পারে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, কারণ প্রতিনিয়ত এরকমই ইন্টারেস্টিং ভিডিও তোমরা এই চ্যানেলে পেয়ে যাবা। আর ভিডিওতে কিন্তু একটি লাইক দিতে ভুলবা না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা এই ভিডিওগুলো দেখতে পারো।